সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে দেশজুড়ে সহানুভূতির কেন্দ্রবিন্দুতে পরিণত হওয়া এইচএসসি পরীক্ষার্থী আনিসা আহমেদের ভাগ্যে শেষ পর্যন্ত পরীক্ষায় বসার সুযোগ মিলছে না। মায়ের স্ট্রোকের কারণে পরীক্ষার দিন এক ঘন্টা দেরি করে কেন্দ্রে পৌঁছানোর যে দাবি তিনি করেছিলেন, শিক্ষা মন্ত্রণালয়ের তদন্তে তার কোনো প্রমাণ মেলেনি। ফলে বিশেষ ব্যবস্থায় তার পরীক্ষা নেওয়ার যে আশ্বাস দেওয়া হয়েছিল তা আর বাস্তবায়িত হচ্ছে না। ঘটনাটি শুরু হয় গত ছাব্বিশ জুন এইচএসসি পরীক্ষার প্রথম দিনে। রাজধানীর মিরপুর বাংলা কলেজ কেন্দ্রের সামনে কান্নারত অবস্থায় এক ছাত্রীর ছবি ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ছবির নেপথ্যে ছিল ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী আনিসা আহমেদ। পোস্টে দাবি করা হয় আনিসার বাবা নেই এবং পরীক্ষার দিন সকালে মায়ের গুরুতর স্ট্রোক হলে তাকে একাই হাসপাতালে নিতে হয়। এতে পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে দেরি হওয়ায় তাকে আর পরীক্ষায় বসতে দেওয়া হয়নি। মানবিক আবেদন সহ এই পোস্ট ভাইরাল হলে শিক্ষা উপদেষ্টা অধ্যাপক চৌধুরী রফিকুল আবরার আশ্বাস দেন, বিশেষ ব্যবস্থায় আনিসার পরীক্ষা নেওয়া হবে। তবে শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশে ঢাকা শিক্ষা বোর্ড দুটি পৃথক তদন্তকারী দল গঠন করে এবং তদন্তে আসে ভিন্ন ফল। উভয় প্রতিবেদনে বলা হয়, আনিসার মায়ের অসুস্থতার দাবির পক্ষে কোনো প্রমাণ পাওয়া যায়নি। সোশ্যাল মিডিয়ায় ঘটনাটি যেভাবে উপস্থাপন করা হয়েছিল বাস্তবতার সঙ্গে তার অমিল রয়েছে। এ বিষয়ে ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক খন্দকার এহসানুল কবির জানান, আনিসার বিষয়ে নতুন কোনো সিদ্ধান্ত নেই। তিনি প্রচলিত নিয়ম উল্লেখ করে বলেন, প্রথম পত্রে পরীক্ষা না দিলেও দ্বিতীয় পত্রে ছেষট্টি নম্বর পেলে উভয় পত্রে পাশ হিসেবে গণ্য হবে। তদন্তের ফল এবং চূড়ান্ত সিদ্ধান্ত জানার জন্য আনিসার সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তিনি ফোন রিসিভ করেননি। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।